আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সরিষা ইলিশ। সরিষা ইলিশ অনেকভাবেই তৈরি করা যায়, তবে সরিষা ইলিশের সবচেয়ে সহজ রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। রেসিপিটা অনেক সহজ হলেও খেতে কিন্তু অনেক মজাদার। যে কেউই এই রেসিপিতে মজাদার সরিষা ইলিশ তৈরি করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। সরিষা ইলিশ তৈরি করার জন্য এখানে 4 পিস ইলিশ মাছ নিয়েছি। মাছগুলোকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 1 চামচ লবণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে 20 মিনিট মাখিয়ে রাখবো। এখানে একটি বাটিতে 2 টেবিল চামচ হলুদ সরিষা নিয়েছি। আপনারা চাইলে কালো সরিষাটাও নিতে পারেন। এখানে আমি সরিষাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এখানে একটি ছাঁকনির সাহায্যে সরিষার রসটা বের করে নিব এবং ছাঁকড়গুলোকে ফেলে দিব। এই রেসিপিতে আমি এই সরিষার রসটাই ব্যবহার করব। এভাবে রান্না করলে তিতা লাগবে না। এভাবে রান্না করলে সরিষা ইলিশ খেতে সবচেয়ে মজা লাগে। রান্না করার জন্য এখানে নিয়েছি সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন হাফ চামচ কালো জিরা ফোড়ন দিব। তারপরেতে দুইটা মাঝারি আকারের পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন পরিমাণ মতো লবণ, হাফ কাপ পেঁয়াজ বাটা, 1 চামচ জিরা বাটা, 1 চামচ কাঁচামরিচ বাটা দিব। মশলাগুলো দেওয়ার সময় অনবরত নাড়তে থাকবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপরেতে হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া দিব। এখানে ঝালের পরিমাণটা কম বা বেশি দিতে পারেন। তারপরেতে হাফ চামচ হলুদের গুঁড়া, আগে থেকে যে রসটা বের করে নিয়েছি সেটা দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। সামান্য একটু পানি দিতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলোকে ভালোভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে যাতে মশলাগুলোর কাঁচা গন্ধটা না থাকে। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে মাছগুলোকে এখানে দিয়ে দিব। মাছগুলোকে দেওয়ার আগে ভালোভাবে ধুয়ে নিব, কারণ মাছগুলোকে আগে থেকে লবণ দিয়ে রাখা হয়েছিল। যদি এইভাবে মাছগুলোকে দেওয়া হয় তাহলে খেতে নোনতা লাগবে। যখন মাছগুলোর নিচের অংশ সিদ্ধ হয়ে যাবে তখন একটা একটা করে মাছগুলোকে কেয়ারফুলি উল্টে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এভাবে মশলাগুলোর সাথে মাছগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই কষানোর উপরই তরকারির স্বাদটা নির্ভর করে। এখানে যে যত ভালোভাবে কষিয়ে নিতে পারবেন তার তরকারির স্বাদটা তত ভালো আসবে। ভালোভাবে কষানো হয়ে গেলে 1.5 কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলোকে রান্না করতে হবে। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে যাতে নিচের অংশ লেগে না যায়। নামানোর আগ দিয়ে 4টি কাঁচামরিচ দিয়েছি।
কাঁচামরিচগুলোকে এখানে আস্ত দিয়েছি, এতে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার তরকারিতে অ্যাড হবে। তারপর ঝোলটা একটু কমে আসলে নামিয়ে ফেলবো। এখানে ঝোলটা আপনারা আপনাদের ইচ্ছা মতো রাখতে পারেন। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার সরিষা ইলিশ। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে অসম্ভব ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।